কি রে বন্ধু, তুই ইনকার আমার কেন নিয়ে যাচ্ছ কে?
আরে ওইটা ওরা সেই বলে মজা করেছে বুঝছো, ওইটা যাওয়া লাগবি, সেজন্য তো তাড়াতাড়ি টাইমে যাচ্ছি, ওইটা যাওয়াই লাগবি।
তা চলো। কি রে বন্ধু, ওরা কোটে?
যেটা মজা করেছে সেটি খালি আমার সাথে চল।
তা আসো। কিরে বন্ধু, আরো কত দূর?
আরে ওরা যত দূর মজা করেছে তত দূর।
কিরে বন্ধু, ওরা কোটে যাওয়ার গেছে?
আরে ওরা যেটা মজা করেছে সেটি যাবার গুলো, ভালো মতো নাম টাম কিছু কইনি, যা দেখি ওরা কোটে মজা করিচ্ছে।
কিরে বন্ধু, আরে আসল কথা কোটে যাওয়ার কাছে আমরা কোনো হাঁটতেছি হাঁটতেছি, আমরা কোনো ধরা পাচ্ছি না।
আরে সেটাই তো কথা, ওরা বেন কোটে যাবার কইলো। ওরা তো মনে কর যে সব সময় তো ডিগি ভারত মজা করে, চল তো দেখি ডিগি ভারত যা দেখি, চল।
কিরে ইনকে করে যাওয়া যায়?
এ তাই তো, ইঙ্গে করে কতক্ষণে যাবো? কে নিচে তো কিছুই নাই, নিচে নামে যাবার পাবো না, আমরা খালি বোকা চোদা না খালি ওপর দিয়ে যাচ্ছি।
আসো। কিরে বন্ধু, দিঘি তো আনি, ওরা তো কেউ নাই এটি।
আরে মূল কথা হচ্ছে তোকে আমি বুদ্ধিদের নিয়ে আসলাম এতখানি, তোকে নিয়ে এটা বসে থাকা লাগবি, এই জন্যই নিয়ে আসছি, না হলে তুই আসলো না না।